আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ট্রেন জার্নির উদ্দেশ্যে আমরা বের হয়ে পড়লাম জয়দেবপুর থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। এ রুটে আমাদের সুবন চেয়ারের ভাড়া পড়েছে 195 টাকা করে। আমরা এই মুহূর্তে আছি বঙ্গবন্ধু যমুনা সেতুতে। সেতুর উপরে রাতের এই দৃশ্যটি খুবই সুন্দর লাগে। আমরা নেমে যাব শহীদ মনসুর আলী রেলওয়ে স্টেশনে। সেখান থেকে আমরা যাব রাতের বেলা হাটিকুমরুল। হাটিকুমরুলে রাতে কোথাও একটি হোটেলে থাকবো, থেকে পরদিন সকালে আমরা কাশিমবিলের উদ্দেশ্যে বের হব। তো আমরা চলে আসলাম শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশনে। এখান থেকে বের হয়ে আমরা কড্ডার মোড়ের এই জায়গাটাতে রাতের বেলা হালকা নাস্তা করলাম। আর এভাবে আমরা রাতটা পার করে দিলাম। সকালবেলা হাটিকুমরুলে প্রচণ্ড কুয়াশা, কুয়াশা ভেদ করে আমরা ছুটে চলছি এখন সালঙ্গা মাছ বাজারের উদ্দেশ্যে। ডান পাশের এই রাস্তাটি সরাসরি বনপাড়া হয়ে রাজশাহীর দিকে চলে গেছে। আর এখন আমরা সালঙ্গা মাছ বাজারের উদ্দেশ্যে হাঁটছি। সালঙ্গা মাছ বাজার এটা সিরাজগঞ্জের অন্যতম বড় একটা পাইকারি মাছের বাজার। এদিকে তোফাজ্জল মাছগুলো হাতে নিল, এখানে মাছের ওজন দেওয়া হচ্ছে। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, চাষের মাছগুলো এখানে বেশি পাওয়া যায়। ছোট মাছ, বড় মাছ, সব মাছই এখানে পাওয়া যায়। আর এখান থেকে সিরাজগঞ্জের বিভিন্ন বাজারগুলোতে এই মাছগুলো চলে যায়। সালঙ্গা ঘোরার শেষে আমরা সামনের দিকে হাঁটা শুরু করলাম। কুয়াশার ভিতর দিয়ে আমরা হাঁটছি। আর হাঁটতে হাঁটতে আমরা এখন কাশিমবিলের উদ্দেশ্যে রওনা দিলাম। মজার ব্যাপার হচ্ছে রাস্তায় আমরা হঠাৎ করে একটা এরকম ছোট টমটমের মতো একটা গাড়ি পেয়ে গেলাম। আর এটা আমাদের জন্য একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল। সকাল সকাল আমরা হাতে ইশারা করতে এই ড্রাইভার ভাই উনি রাস্তায় দাঁড়ায় এবং আমরা সেই গাড়িতে উঠে পড়ি। তো উনি ভাড়া নিতে চাচ্ছিল না, খুব স্বল্প ভাড়া দিয়ে আমরা এখন চলে আসলাম একটা হোটেলে। আর এই হোটেলটাতে 20 টাকায় মাত্র খিচুড়ি পাওয়া যায়, মাত্র 20 টাকায় খিচুড়ি পাওয়া যায়।
মাত্র 20 টাকায় সবজি খিচুড়ি, সাথে আবার ডাল।
এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের ডাল সবজি সহ জনপ্রতি 20 থেকে 25 টাকা খরচ হয়েছিল।
আমরা এখন খাচ্ছি ধামাইকান্দি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সকাল সকাল এখানে খিচুড়িটা দেখে ভালো লাগলো। চালগুলো বেশ ফ্রেশ, চিকন।
তারপর আমরা সেখান থেকে বের হয়ে পড়লাম আবার ভ্যানে চড়ে সিরাজগঞ্জের প্রত্যন্ত এরিয়া বেয়ে কাশিমবিলের উদ্দেশ্যে বের হলাম। আর এই সাইডের রাস্তাগুলো বেশ সুন্দর। পাশের এই জমিগুলোতে কিছুদিন আগেও বেশ সরিষা ছিল, প্রচুর প্রচুর সরিষা ছিল। এখন সরিষা অবশ্য কমে গেছে। এখন আমরা ইতিমধ্যে কাশিম বিলে প্রবেশ করছি। এই যে আশপাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে সরিষা দিয়ে ছেয়ে ছিল এতদিন, চারদিকে হলুদের রাজ্য ছিল, এখন অবশ্য সরিষা নেই। আর কাশিম বিলটা সিরাজগঞ্জের চলন বিলের পাশে একটা বিল, এই বিলটা খুবই সুন্দর। বর্ষাকালে এদিকটাতে যতদূর জানা যায় অনেক বেশি পানি থাকে। তো আপনি যদি কাশিম বিল আসতে চান তাহলে আপনাকে প্রথমত হাটিকুমরুল অথবা এনায়েতপুর আসা লাগবে সরাসরি বাস অথবা ট্রেনে। ট্রেনে আপনি সিরাজগঞ্জ বা উল্লাপাড়া নেমে এই কাশিম বিলে আসতে পারেন। আর সামনে এই বটগাছটা, এটা খুব বিখ্যাত একটা বটগাছ। আপনি হয়তো কাশিম বিলে অনেক ছবি দেখে থাকবেন। এই বটগাছকে কেন্দ্র করে এখানে মানুষ ঘুরতে আসে বেশি। তো আমরা কাশিম বিল ঘোরা শেষ করে এখন এনায়েতপুরের দিকে ছুটে চলছি। এনায়েতপুরে বিখ্যাত গোলাম হোটেলে আমরা আজকে দুপুরে লাঞ্চ করব। তারপর এনায়েতপুর বেড়িবাঁধ ঘুরে আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে বের হব। তো এই রাস্তাটা বেশ সুন্দর। রাস্তার দুই পাশে অনেক বেশি সরিষা এতদিন ছিল, এখন অবশ্য সরিষা আগের থেকে কম। আমরা চলে আসছি সিরাজগঞ্জের বিখ্যাত গোলাম হোটেলে। এখানে আমরা গরুর মাংস নিলাম 150 টাকায় গরুর মাংস এবং মাছ সম্ভবত 120 টাকা ছিল এটা। ভাত আমাদের দুইজন ভরপেট খেয়ে মাত্র বিল আসলো 400 টাকা। তারপর আমরা চলে আসলাম এনায়েতপুর বেড়িবাঁধে। সামনের এই জায়গা থেকে চরে মানুষজন বুটে চড়ে তাদের চরগুলোতে ফিরে যায়। তো এটা হচ্ছে এনায়েতপুর বেড়িবাঁধ। এখান থেকে ওই যে সামনে যে বুটগুলো দেখতে পাচ্ছেন এগুলো চরের দিকে যাবে। প্রত্যন্ত এরিয়াগুলোতে সাধারণত এখানে নৌকাগুলো ছুটে যায়। আর এই বেড়িবাঁধটা বর্ষাকালে বেশি সুন্দর, তখন এখানে পানি যথেষ্ট উপরে উঠে আসে। তারপর আমরা চলে গেলাম সিরাজগঞ্জের বিখ্যাত পানিতোয়া মিষ্টি ট্রাই করার জন্য। এখানে শুধু পানিতোয়া না, এখানে বালিশ মিষ্টি সহ আর অন্যান্য সিরাজগঞ্জের বিখ্যাত অনেক মিষ্টি ছিল। মিষ্টি ট্রাই করা শেষে আমরা ছুটে চললাম আবার কড্ডার মোড়ের উদ্দেশ্যে। কড্ডার মোড় থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে ফিরে যাব।